আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার চ্যানেলে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সবাইকে জানাচ্ছি হাসনা হেনা ফুলের শুভেচ্ছা। এগুলো আমার বাবার বাড়িতে লাগানো, আমার আম্মুর হাতের গাছ। হাসনা হেনা চারিদিকে আম্মু লাগিয়ে মানে রেখেছেন, আর এত সুন্দর ফুল ফুটেছে, মানে ফুলে একদম গাছ ভর্তি। সবগুলো গাছই এত সুন্দর সুন্দর ফুল। সন্ধ্যা ঘনিয়ে এলেই অনেক সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ চারিদিকে, হাসনা হেনা ফুলের ঘ্রাণ চারিদিকে মৌ মৌ করতে থাকে এরকম। তো ফুলটা দেখে অনেকক্ষণ ভিডিও করে নিয়েছি। আর আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি গ্রামের বাড়িতে বেড়াতে এসেছি। ডিসেম্বরে বাচ্চাদের পরীক্ষা শেষ, তো এরপরে আমরা অনেক দিনের জন্যই বাড়িতে চলে গিয়েছিলাম বেড়ানোর উদ্দেশ্যে। ইরফান তো পরীক্ষা শেষের দিনই পাগল করে দিয়েছিল যে নানু বাড়িতে বেড়াতে যাবে। আসলে পরীক্ষা শেষে বাচ্চাদের নানু বাড়ি দাদু বাড়ি বেড়ানোর একটা আবদার থাকে, তো সেই আবদারেই আমরা বেড়াতে চলে গিয়েছিলাম ইরফান আর মাহিরার নানু বাড়িতে। তো এখন আমরা এসে সকালের দিকে তো চলে এসেছিলাম আমাদের জমিতে। এখানে আম্মু কলা গাছ আর বিভিন্ন ধরনের গাছগাছালি লাগিয়েছেন। তো এগুলোই ইরফান তার নানির সাথে দেখছিল আর দুষ্টুমি করতেছিল, আর আমি ফাঁকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি আমার ভিডিওতে শেয়ার করবার জন্য। তো এসে দেখা যায় যে অনেক ধরনের কাজকর্ম ছিল, এগুলো একটু গুছিয়ে নিতে নিতে দেরি হয়ে গিয়েছে ভিডিওটা আপলোড করবার। তো এখন তো 2025 সাল জানুয়ারি মাস, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আল্লাহ তাআলার অশেষ রহমতে যাতে এই 2025 সাল সবার জন্য ভালো হয়, ভালো কিছু নিয়ে আসুক, এই কামনা করি। আপনারা সবাই প্লিজ আমাদের জন্য দোয়া করবেন যাতে 2025 সাল আমাদের খুব ভালো কাটে, প্রোডাক্টিভ কাটে। আর আমি তো অলরেডি আল্লাহ রহমতে নিয়ে নিয়েছি, আমার একটা প্রোডাক্টিভ প্ল্যান করে নিয়েছি যে এই সালটা আমি আরও বেশি বেশি প্রোডাক্টিভ কাজ করব। সোশ্যাল মিডিয়া যতটা কম পারা যায় তত কম ইউজ করব আর নিজেকে প্রোডাক্টিভ করে তুলব। এই যে দেখতে পাচ্ছেন লেবু গাছে পাতা নেই, কিন্তু মাশাআল্লাহ লেবু অনেকগুলো ধরে আছে চারিদিকেই। তো এই লেবুটা বললাম যে ইরফানকে পাড়ার জন্য, তো সে তো লেবু পেরে খুবই খুশি। আজকে এটা লাঞ্চে খাবো আর কি, আর বাকিগুলো পেরে আম্মু দিয়ে দেবেন আমাদের সাথে ঢাকায়, তো নিয়েও এসেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে নারিকেলের যে ছোট কড়া বা যেটাকে বলি ছোট নারিকেল, এটাকে মানে খেয়ে কাঠবিড়ালি নিচে ফেলে দিয়েছে। এরকম গাছের সব নারিকেল ছোট ছোট অবস্থায় ফেলে দিচ্ছে। আর মানে কি বলবো, সবগুলো নারিকেল কাঠবিড়ালি এভাবেই নষ্ট করছে আর কি। দেখা যায় যে এই নারিকেলগুলো থাকলে মোটামুটি হয়ে যেত শীতকালে পিঠা বানানোর জন্য, আর নারিকেল কেনাই লাগতো না। তো এখন সবগুলো কাঠবিড়ালি আসলে ফেলে দিচ্ছে। কি করব, রিজিকে নেই, এটাই আসলে দেখা যায় যে অনেক কিছুই করা হয়েছে গাছটাকে বা ফলগুলোকে বাঁচানোর জন্য, কিন্তু দেখা যায় যে কাঠবিড়ালি সবগুলো মানে নারিকেল নষ্ট করে ফেলে, এরকম ছোট ছোট অবস্থায় খেয়ে ফেলে দেয় গাছের নিচে। আর এখানে রান্না বান্না করছেন আম্মু, আর আমরা খেতে বসে যাব আমরা নিজেরাই আর কি। সব সময় এখন যতবার বাড়িতে গিয়েছি নিচে এই যে পাটি বিছিয়ে তারপর কাঁথা বিছিয়ে বাইরে আমরা লাঞ্চ করেছি। ইরফান তো মহা খুশি যে আমরা এভাবে পিকনিক করতেছি, এই যে খুবই খুশি ও, সে বাইরে দুষ্টুমি করছে আর আমরা এখানে বসে আছি। তো শীতের এই মিষ্টি রোদে বাইরে বসে পাটি বিছিয়ে খাওয়া দাওয়ার আনন্দই কিন্তু অন্যরকম। তো বাড়ির পাশে বিভিন্ন ধরনের পাতাবাহার গাছ লাগানো হয়েছিল, তো ওগুলোই দেখাচ্ছি আর কি আমি একটু ভিডিওতে। তো ইরফানকে খাওয়ানো শেষ করে এখন আমি বসে গিয়েছি খাওয়ানোর জন্য। তো খুব সিম্পল খাবার দাবার ছিল, ওই রকম আহামরি কিছু না, আমরাই তো সেজন্য আর কি। তো একটু খাওয়া দাওয়া শেষে হাঁটাহাঁটি করছি। আর এই নতুন যে পাতাবাহার গাছটা কতটুকু বড় হয়েছে আর পাতাগুলো কত সুন্দর হয়েছে ওটা দেখছি। একদম মনে হয় যে আর্টিফিশিয়াল বা প্লাস্টিকের গাছ, কিন্তু আসলে তা না, এটা রিয়েল প্লান্ট। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ যারা ভিডিওটি দেখছেন তারা একটি লাইক দিবেন আর পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দিবেন, যাতে করে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যান আর পরে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়েছি মা ছেলে বৈকালিক ভ্রমণে। সবাই চারিদিকে খুব সুন্দর সরিষা করেছে, আর এখনও ছোট অবশ্য, ফুল অত ঘন হয়নি। আর যারা ধান লাগিয়েছিলেন তারা তো ধান কাটা বা ধান নেওয়ার একটা মৌসুম চলছে, সবাই ওই কাজেই ব্যস্ত। তো এর পরের দিন সকালবেলা আমরা খুব ভোর সকালে চলে গিয়েছি আমার খালার বাড়িতে। আমার খালু খুবই অসুস্থ, সবাই প্লিজ আমার খালুর জন্য দোয়া করবেন। উনি একদম বিছানায়।
এতটাই অসুস্থ যে উঠে বসতে পারেন না, আর কোনো কথাও তেমন বলতে পারেন না। তো এ খালুর জন্য সবাই দোয়া করবেন। খালু ছোটোবেলায় কত না আদর করতো আর কত মানে ভালোবাসা স্নেহ দিয়েছেন। তো সেই খালু আজকে অনেক অসুস্থ, তো সবার কাছে দোয়া কামনা করছি। তো খালুর বাড়িতে এসেছি অনেক সকালে, তো খুবই শীত ছিল তখন, এখনও আছে। জানুয়ারি মাস তো শুরু হয়েছে 2025 সালের, তো ডিসেম্বর মাসেও গ্রামে প্রচুর শীত ছিল। তো ইরফান মাহিরাও প্রচুর শীত মানে উপভোগ করছে। এখানে এসে বলতেছে এখানে এত শীত, তো সে আবার হ্যান্ড গ্লোভসও পরেছে। আর এখানে পুকুর ঘাটে এসে পড়েছি। ইরফান তো হাঁস, মুরগি, গরু, ছাগল, রাজা হাঁস সব এগুলো দেখে খুবই খুশি। তো একটার পর একটা দেখছে আর মানে খুবই এনজয় করছে আর বলতেছে এখানে এত সুন্দর সুন্দর হাঁস, মুরগি, গরু, ছাগল, এগুলো তো আসলে সব বেবিদের বা বাচ্চাদের অনেক পছন্দ গ্রামে গিয়ে দেখে তারা। তো খালাম্মার বাড়িতে সকাল সকাল দেখে খালুকে দেখে এসে পড়েছি। আর এই যে ইরফান এখানে বিরিয়ানি খাচ্ছে, মাংস টাংস রেডি করে আম্মু নিজের হাতে মাটির চুলায় বিরিয়ানি রান্না করেছে। আর এই যে পায়েস পাতা দিয়েছে আম্মু লাগানো পায়েস পাতা, এটা আসলে পোলাও পাতা বা পায়েস পাতা বলে, তেজপাতার মতন। তো আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা খুবই মজা হয়েছিল। আরও লাকড়ির চুলায় রান্না করেছেন তো আম্মুর হাতের ছোঁয়াতেই মনে হয় সব কিছু মজা হয়। আর মায়ের হাতের রান্না তো সব ছেলে মেয়েদেরই পছন্দ। গাছপালা ঢাকায় এই ছোট্ট বাড়ি, আমার বাবার বাড়ি। তো বিদায় নিতে হবে এখন, কি করব আর, যান্ত্রিক শহরে ঢাকা শহরে ফিরে যেতে হবে, সময় এসে পড়েছে। তো সব দিন বেড়ানো শেষ করে আমরা বাসায় চলে যাব, ঢাকায় চলে যাব আর কি। আবার সেই আগের রুটিন, আবার সেই কর্মব্যস্ততাময় দিন। তো ভালো থাকবেন সবাই।